পাঁচই আগস্টের পরে এ পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে আছি। আশা করি এই দুর্গা পূজাটা আমরা শান্তিপূর্ণভাবে শেষ করতে পারবো। এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, প্লাস আমার সাধারণ সাধারণ জনগণ আছে, নেতা কর্মীরা আছে এবং আপনারা আছে, সবাই মিলে আমরা যৌথভাবে সুন্দরভাবে শেষ করতে পারবো এই আশা ব্যক্ত করছি। আমারও অনেক কথা আছে। আমি একবার এই পূজা, দুর্গা পূজা আসবো এখানের মধ্যে, আমি একটা ঘটনা বলি, অনেক অতীত ঘটনা বলি। এর আগে আমি লন্ডনে ছিলাম, হঠাৎ করে আমাকে একজন বললো যে ভাই আপনি তো একশো দোকান পাবেন দিঘিতে, আমার একটা দোকান দিন। আমি বলি আমি লন্ডনে আছি, কি দোকান তার বুঝে না। এই লন্ডন, এই এই যে দিঘি, এই দিঘিতে, বাজারের দিঘিতে। পরে লন্ডন থেকে আসার পর খোঁজ করে নিলাম, দিঘিতে ভরাট করে এখানে দোকান করবে, চারশো দোকান হবে। আমি এমপি হিসেবে আমার জন্য একশো দোকান রাখছে, একশো দোকান রাখছে। তারা ব্যাংকের টাকা নিয়ে নিছে, কিন্তু দুই লাখ তিন লাখ টাকার অ্যাডভান্স টাকা নিয়ে নিছে, কয়েক কোটি টাকা নিয়ে নিছে। আমাকে শেষে টিউনুস সাহেব একদিন ধানমন্ডি অফিসে গেলেন, বললো স্যার স্যার আপনি স্যার একশো দোকান দেবো স্যার, আপনাকে দেবো না প্রস্তাব দিছে, আমাকে পাঠাইছে, সাহস করে আমার সাথে। আমি বললাম যে এই দিঘি ভরাট হবে না, এদিকে মানুষের পানির দরকার মানুষের। আমাকে একশো না চারশো সব দিল। আমি মাহবুবুল খোকন কিন্তু কম্প্রোমাইজ করবো না, দিঘি দিঘি টাকা থাকবে। কয় স্যার চার পাঁচ কোটি টাকা আপনার লাভ হইব, আজ পাঁচশো পাঁচ কোটি পঞ্চাশ কোটি টাকা লাভ হইলো, আমি কম্প্রোমাইজ করবো না। এবং আমি তারা কিন্তু ভরাট করা শুরু করেছিল, মনে আছে নাকি অনেকে জানে, ভরাট শুরু করেছিল। আমি টেলিফোন করি, এসপি টেলিফোন করছি, ভরা বন্ধ করেন। এই দিকেই আমার ব্যবহার করে, মাদ্রাসার ছেলে ব্যবহার করে, মসজিদে ব্যবহার করে, এ আপনার মন্দিরের লোকজন ব্যবহার করে নাকি? হ্যাঁ, বাজারের লোকজন ব্যবহার করে। আমি বলি না, ওই টাকা আমার দরকার, হারাম টাকা আমার মাহবুবুল কোনো দরকার নেই, আমি এটা দেবো না। আমি চিঠি লিখছি, মন্ত্রীর কাছে টেলিফোন করছি, বলছে ন, ডিসিকে টেলিফোন করছি, আইন দেখে আইন আইন সহ চিঠি লিখছি, দেখেন আইন অনুযায়ী পারেন না আপনি, জলাশয় জলাশয় নিয়ন্ত্রণ আইন অনুযায়ী পারেন না আপনি এটা। পরবর্তী পর্যায়ে হঠাৎ দুর্গাপূজার সময় আসলো, আমি বিভিন্ন জায়গায় দুর্গাপূজা শেষ করে আসতেছি, এখানে এখন ওই ওই যে দখলবাজরা মিছিল করতেছে বাজারের মধ্যে, যে এখানে প্রস্তাব দিল যে উনি যদি আমাদেরকে দিকে মার্কেট করতে দেয় যদি, তাইলে উনি আসতে পারবো, নাইলে উনি আমরা এখানে আসতে দেবো না।
তখন আমি আসবো তো এখানে পুজো উপলক্ষে। আবার তখন আমি কার সঙ্গে কথা বললাম জানি বাবু? হ্যাঁ, আপনার আপনার নারায়ণ বাবুর লোক কথা বললাম, উনার ওয়েট করতেছে আমার জন্য, কখন আসবো। উষা বললো, কথা বললাম, আরে দাদা আমি দিঘি দিঘি দিয়ে দেবো তাদেরকে মন্দিরে যাওয়ার জন্য, আপনি কেন চান? মন্দিরে তো দিঘি দরকার। আমি চাই, আমি আমি কম্প্রোমাইজ করবো না, দরকার হলে আমি পূজা যাব না, এই দিঘিটা আমি কিন্তু মার্কেটে যেতে দেবো না। মনে আছে আপনাদের? হ্যাঁ, এবং সেই দিঘি কিন্তু এখনো দিঘি রয়ে গেছে, পারলো না তারা কিছু করতে। কোন আমার নেত্রী বেগম খালেদা জিয়াও অন্যের সাথে আপোষ করে নাই। আমার জীবনে আমি কখনো অন্যের সাথে আপোষ করি নাই, আপোষ করি নাই, জীবনে করবো না আমি। আসেন একবার তারপরে আমাদের আগুন লাগছে, আগুন লাগছে, আমি আগুন লাগছে ভোর রাতে চলে আসছি, ভোর রাতে আগুন, আমি আসি, আমি সব এসে আগুন নিবেছি। মনে পড়ে আপনাদের, অনেকে দেখছেন বোধ হয়। আমি সেদিন ওয়াদা দিয়ে গেছিলাম যে চাটখিলে আমি ফায়ার ব্রিগেড করবো, বটগাছের নিচে আগুন লাগছে, এখানে বাজার ভিতরে আগুন লাগছিল। ভোর রাতে বলছি, আমি মাইকে বলে গেছি আগুন লাগছে, আমি এমপি সাহেব বলতেছি চাটখিলে আমি ফায়ার ব্রিগেড আনবো, সোনামরিচে ফায়ার ব্রিগেড আনবো। আমি সঙ্গে সঙ্গে গিয়ে ডিলারে লিখলাম, সারা খাতুন মন্ত্রী ছিল, তার সঙ্গে কথা বললাম, পার্লামেন্টে দাবি তুললাম, এবং পরবর্তীতে আমাকে পার্লামেন্টে জানালো আপনার এই চাটখিলে ফায়ার ব্রিগেড হবে, সোনামরিচে ফায়ার ব্রিগেড হবে, টাকা হ্যাঁ। এবং আমার সিদ্ধান্ত হয়েছে, আমি চিঠি পাঠাইছি যে আমাকে চিঠি জানাইছে আপনার এখানে ফায়ার ব্রিগেড স্যাংশন হয়েছে। স্যাংশন করলাম, কাজ হচ্ছে, খুব দেখলাম কাজ দেখলাম, আল্লাহ আসে দেখি যে বুঝছেন নাকি ফায়ার ব্রিগেড উদ্বোধন করে শিরিন শারমিন চৌধুরী। কল আনলাম আমি, করলাম আমি, ওয়াদা দিলাম আমি, বাস্তবায়ন করলাম আমি, আর উদ্বোধন করলে কে, ফায়ার উদ্বোধন করলো কে? শিরিন শারমিন চৌধুরী। এই ফায়ার ব্রিগেডটা অনেকে অনেক ইয়াং ছেলেমেয়েরা জানে না। ওই আমি এখানে এখানে আগুন লাগছিল, ঘোষণা দিলাম আমি ফায়ার ব্রিগেড করবো, করছি ফায়ার ব্রিগেড। আর অনেক কথা আছে বলতে চাচ্ছি।